আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দিনাজপুর বোর্ড 2023 সালের অধ্যায় 1 থেকে যে আইসিটির যে প্রশ্নটি আসছিল সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। তো আমরা ডিসকাশন করার আগে আমরা উদ্দীপকটি দেখে নিই যে উদ্দীপকটি কী ছিল। তো উদ্দীপকটি ছিল যে একটি কলেজের শিক্ষার্থীর ক্লাসে উপস্থিতির সময় একটি যন্ত্রের উপর আঙ্গুল রেখে উপস্থিতি নিশ্চিত করে। উক্ত কলেজের আইসিটি ল্যাবে প্রবেশের সময় বিশেষ যন্ত্রের দিকে তাকানোর ফলে দরজা খুলে যায়। মানে দুইটা এখানে প্রযুক্তি, একটা হলো আঙ্গুলে ছাপ দিলে আর একটা হলো অপরের দিকে তাকালে খুলে যায়। তো এখানে দুইটা উদ্দীপক আছে, দুইটা বিশেষ সিস্টেম আছে। আর প্রশ্নগুলো কী করছিল, HTML element কি, খ এ ট্যাগের গুরুত্ব ব্যাখ্যা করো, উদ্দীপকের শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির প্রযুক্তি বর্ণনা করো, উদ্দীপকের প্রযুক্তিদ্বয়ের কোনটি অধিক নির্ভরযোগ্য তোমার মতামত দাও। এখানে এই প্রশ্নটা আসছে দুইটা অধ্যায় মিলে, একটা হলো চতুর্থ অধ্যায় আর একটা হলো প্রথম অধ্যায় মিলে। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তো অনেক ক্ষেত্রে দুইটা অধ্যায় মিলে একটা প্রশ্ন হয়। তো আমরা দেখবো এখন উত্তরটা কি আছে, যে প্রথমটা HTML এর এলিমেন্টগুলো কি। তাহলে আমরা যে HTML element রয়েছে সেটার প্রশ্নটার অবস্থান হলো যে HTML element হলো HTML এর ট্যাগ শুরু থেকে শেষ ট্যাগ পর্যন্ত সকল কিছুই HTML এর এলিমেন্ট। মানে শুরু থেকে শেষ ট্যাগ পর্যন্ত যা আছে সবগুলো HTML এর এলিমেন্ট। এটা ছিল কয়ের উত্তরটি। খর উত্তরটা হলো কি, প্রশ্নটা ছিল যে এই ট্যাগের গুরুত্বটা ব্যাখ্যা করতে বলছে। এই যে ট্যাগটা আমরা দেখতে পাচ্ছি, এই ট্যাগের গুরুত্বটা প্রশ্ন করতে বলছে, এই ট্যাগটার গুরুত্ব ব্যাখ্যা করতে বলছে। তো এটার গুরুত্বটা কি, এটার ফুল মিনিংসটা হলো অ্যাঙ্কর। এই এর ফুল মিনিং ছিল অ্যাঙ্কর। অ্যাঙ্কর দ্বারা বোঝায় যে মানে একটা পেজ থেকে একটা পেজের সাথে আরেকটা পেজকে সংযুক্ত করা হলো কাজ হলো অ্যাঙ্কর। আর এক পেজের সাথে আরেক পেজের সংযুক্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্ক বলতে বোঝায় এক পেজের সাথে আরেক পেজ সংযুক্ত করা, আর এক পেজ থেকে আরেক পেজকে সংযুক্ত করতে হলে এই অ্যাঙ্করটা দিতে হয়। এটা দিলে তারপরে এক পেজের সাথে আরেক পেজ সংযুক্ত হবে। তো এটার গুরুত্বটা আসলে বহুবিধ। এখানে আমি লিখে দিয়েছি যে এক পেজে সংযুক্ত আর এক পেজের অন্য পেজের সাথে সংযুক্ত করাকে বলা হয় হাইপারলিঙ্ক। এর দ্বারা বিভিন্ন পেজের সাথে সংযুক্ত করা যায়। এর দ্বারা দ্রুত তথ্য প্রদর্শন হয়, ব্যবহারকারীর সময় ও সময় বাঁচে।
সময়ও বাঁচে। তাহলে কি এটা এক পেজের সাথে আরেক পেজ সংযুক্ত হওয়ার কারণে একই তথ্য মানে বিভিন্ন তথ্য একই পেজে পাওয়া যায় এবং দূরত্ব তথ্য প্রদর্শন করা যায়, দূরত্ব দেখা যায়, খরচ কম লাগে, সময় কম লাগে। তো এর গুরুত্ব বলে শেষ করা যাবে না। যেহেতু একটা পেজের সাথে একটা পেজ সার্চ করলে আরেকটা পেজ এসে যাবে, তাহলে সেক্ষেত্রে এক পেজের ভিতরে দুই পেজের বিষয়বস্তু পাওয়া যাবে, দুই পেজ প্রদর্শন করা যাবে বা পাওয়া যাবে, দেখা যাবে। একই পেজের সাথে একই অনেকগুলো তথ্য পাওয়া যাবে। তো হাইপারলিংকের বা অ্যাঙ্কর ট্যাগের গুরুত্ব এক কথায় বলে শেষ করা যাবে না। এতটুকু লিখে দিলে তোমরা 2-এ 2 পাবে। তা আমরা গয়ের উত্তরে যাব, এরপর পরের প্রশ্নটা চলে যাব। তার পরের প্রশ্নটা ছিল কি যে আমরা দেখে নিব, উদ্দীপকের শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির প্রযুক্তি বর্ণনা করো। তাই উদ্দীপকের শিক্ষার্থীরা কী করছিল এখানে, একটি কলেজ শিক্ষার্থীর ক্লাসে উপস্থিতি সময় একটি যন্ত্রের উপরে আঙ্গুলে রেখে নিশ্চিত করে। মানে এক শিক্ষার্থীরা যখন ক্লাসে উপস্থিতি যায় তখন কি আঙ্গুলে চাপ দেয়, আঙ্গুলের মানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের উপস্থিতি নিশ্চিত করে। আরেকটা হলো উক্ত কলেজের আইসিটি ল্যাবে প্রবেশের সময় বিশেষ যন্ত্রের দিকে তাকানো হয়, দরজা খুলে যায়। তো একটা হলো আঙ্গুলের ছাপ, আর একটা হলো দরজায় ফিঙ্গারপ্রিন্ট, আর একটা হলো উপরের দিকে তাকালে দরজাটা খুলে যায়। দুইটা এখানে যন্ত্রের কথা বলা হয়েছে। এখন এখানে বলছে যে উদ্দীপকের শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি নিশ্চিত প্রযুক্তির বর্ণনা। তাহলে আমরা বলতেই পারি যে উদ্দীপকের যে উপস্থিতি ছিল শিক্ষার্থীদের সেটাকে একটা বায়োমেট্রিক্স পদ্ধতি। তাই বায়োমেট্রিক্স পদ্ধতি হলো এমন এক প্রক্রিয়া যেখানে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। ব্যক্তির আচরণ, মুখমণ্ডল, ব্যক্তির আঙ্গুল, ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ দিয়ে ব্যক্তিকে শনাক্ত করা যায়। উদ্দীপকের ক্লাসে উপস্থিতি এই বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণ করা হয়, কারণ শিক্ষার্থীরা ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ দিয়ে প্রবেশ করে, যার কারণে তাদেরকে শনাক্ত করা সম্ভব। বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে বিভিন্ন অফিসের কর্মচারীদের উপস্থিতি শনাক্ত করা হয় এবং বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে সকল ব্যক্তিকে আলাদা করা সম্ভব হয়েছে। তো এখানে যে যে বিষয়টা যে উদ্দীপকের যে উল্লেখিত যে বিষয়টা রয়েছিল সেটা একটা বায়োমেট্রিক্স পদ্ধতি। আর বায়োমেট্রিক্স পদ্ধতির মাধ্যমে যে প্রত্যেক ব্যক্তি এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিকে আলাদা করা যায়, এক ব্যক্তির মুখমণ্ডল, চেহারা এবং ব্যক্তির আচার আচরণ আলাদা করা সম্ভব হয়েছে। তো সেক্ষেত্রে এটা একটি যুগান্তকারী প্রক্রিয়া বর্তমান সভ্যতার জন্য। তো বায়োমেট্রিক্স পদ্ধতির কারণেই পৃথিবীর সকল মানুষকে একটি আলাদা আলাদাভাবে শনাক্ত করা সম্ভব হয়েছে। এই ছিল গয়ের উত্তরটা। তোমরা ঠিক এভাবে লিখে দিলে 3-এ 3 পাবে ইনশাল্লাহ। তো আমরা এরপরে পরের প্রশ্নটিতে চলে যাব। এর পরের প্রশ্নটা ছিল কি, আমরা দেখে নিই উদ্দীপকের প্রযুক্তির কোনটি অধিক নির্ভরযোগ্য, তোমার মতামত দাও। মানে এখানে দুইটা প্রযুক্তির কথা বলা হয়েছিল, সেক্ষেত্রে কোনটা সবচেয়ে বেশি অধিক গুরুত্বপূর্ণ? একটা হলো গিয়ে ফিঙ্গারপ্রিন্ট, আর একটা হলো কি যেটা আঙ্গুলের ছাপ দিয়ে, আঙ্গুল বা হাতের ছাপ দিয়ে প্রবেশ করে, আর একটা হলো গিয়ে উপরের দিকে তাকালে দরজা খুলে যায়। একটা হলো ফিঙ্গারপ্রিন্ট, আর একটা হলো ফেস রিকগনিশন। দুইটা প্রযুক্তির কথা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে কোনটা বেশি নির্ভরযোগ্য এবং সেই ব্যাপারে আমাদের কাছে মতামত চাচ্ছে। তাহলে আমরা সরাসরি উত্তরে যাব। তা আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আমরা যেন না ভুলে যাই। তো এখানে অনেকগুলি বিষয় রয়েছে, আমার সকল বোর্ডের প্রশ্নগুলোর সলিউশন রয়েছে এবং ইংরেজির অনেকগুলো বিষয় রয়েছে, গ্রামার পার্টের অনেক অংশই দেওয়া রয়েছে, ট্রান্সফরমেশন রয়েছে, কমপ্লিট সেন্টেন্স রয়েছে, তো সকলগুলো রিয়ারেন্স রয়েছে। তো যাদের গ্রামারের দুর্বলতা রয়েছে তাদের এই আমার চ্যানেলের বিষয়গুলো দেখতে পারলে হয়তোবা অনেকটাই কেটে যাবে আশা করি। তো আমরা গয়ের উত্তরে আসলাম। তা উদ্দীপকের ছাত্ররা ক্লাসে উপস্থিতির জন্য আঙ্গুল এবং ল্যাব প্রবেশের জন্য চোখ ব্যবহার করে এবং উভয় পদ্ধতি হলো বায়োমেট্রিক্স পদ্ধতি। তো এখানে একটা হলো আঙ্গুলের বা ফিঙ্গারপ্রিন্ট, আর একটা হলো গিয়া যে ল্যাব প্রবেশের সময় যে উপরের দিকে তাকালে দরজা খুলে যায়। প্রত্যেকটা দুইটা পদ্ধতি হলো কি বায়োমেট্রিক্স পদ্ধতি। তা বায়োমেট্রিক্স পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে ব্যক্তিকে আলাদা অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়, এক ব্যক্তির বিষয়ের সাথে আরেক ব্যক্তিকে মিলে না। তো এখানে আমরা প্রথম অংশে দেখতে পাই যে ব্যক্তির মুখ, চোখ, চোয়াল এবং সব কিছুই শনাক্ত করা যায়। উদ্দীপকের প্রথম পদ্ধতিটি হলো ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ, যার মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি শনাক্ত করা সম্ভব। এটি সকল অফিস বা অন্যান্য প্রতিষ্ঠানে ব্যবহার করা সম্ভব, কেননা এটা দামে সস্তা এবং ব্যবহার সহজ এবং সকলের আওতার মধ্যে। তাই ফিঙ্গারপ্রিন্ট যেটা, সেটা হলো আসলে একটু দামে সস্তা এবং সকলেই এটা ব্যবহার করতে পারে, সকল অফিস আদালতে এটা ইয়া করতে পারে। তো কারোর জন্য এটা বোঝা নয় বা অসাধ্য নয় এবং বিষয়টা অত্যন্ত সোজা একটা বিষয়। আর যে দ্বিতীয় প্রযুক্তির কথা বলা হয়েছে সেটা হলো কি একটা বায়োমেট্রিক্স প্রযুক্তি হলো, সেটা হলো ফেস রিকগনিশন, যার মাধ্যমে ব্যক্তির মুখমণ্ডল, চোয়াল, কান এগুলি শনাক্ত করা হয়। এর মাধ্যমে ব্যক্তিকে কি আইডেন্টিফাই করা যায় বা আলাদা অদ্বিতীয়ভাবে আলাদা করা যায়। তবে এখানে একটি এই পদ্ধতি একটু জটিলতা রয়েছে, অনেক সময় তো সঠিক তথ্য প্রদান করতে পারে না, কারণ হলো কেউ যদি অতিরিক্ত মেকআপ করে অথবা দাড়ি ছেঁচে দাড়ি রাখে, তখন আলোর স্বল্পতার কারণেও হলো অনেক সময় তার এই তথ্য ভুল দিতে পারে। দেখা যাচ্ছে একজন এমন মেকআপ করছে তার এই ইয়াতে ফেসটা ভালোভাবে চেনা যাচ্ছে না, অথবা দাড়ি ছিল দাড়ি চেঁচে ফেলছে, অথবা আবার আগে ছিল না এখন আছে, অথবা আলো পড়ে না তার মুখমণ্ডলে, তখন কিন্তু তথ্যটা সঠিকভাবে পুরোপুরিভাবে পাওয়া যাবে না। কিন্তু ফিঙ্গারপ্রিন্টে উল্টোটা, ফিঙ্গারপ্রিন্ট এখানে এই ধরনের কোনো সুযোগ নাই এবং ব্যক্তিকে ঠিক 100% ভাবে শনাক্ত করা সম্ভব হবে। এবং হলে এটা একটা ফেস রেকগনিশন পদ্ধতিটা হলো একটা ব্যয়বহুল পদ্ধতি, যেখানে অনেকগুলি টাকার ব্যাপার আছে, খরচটা ব্যয়বহুল এবং এটা একটা জটিল, ব্যবহারও জটিল সাধ্য এবং তথ্য ভুল সম্ভাবনা রয়ে তো আছেই। পাশাপাশি এটা সকলের পক্ষে সম্ভব নয়, সকল অফিস আদালত বা প্রতিষ্ঠানে সেট করাটা সম্ভব নয়। কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা অত্যন্ত সোজা এবং সস্তা এবং সহজ এবং সবার জন্য উপযোগী। তাই এখানে যে বিষয়টা আমি আইডেন্টিফাই করেছি সেটা হলো কি, এখানে আমি প্রথমে দুইটা প্রযুক্তি, একটা প্রযুক্তি আলোচনা করেছি, দ্বিতীয় প্রযুক্তি এখানে আলোচনা করেছি, তারপর সবশেষে এখানে আমি একটি এটা ব্রিফিং দিয়েছি লাস্টে। তাই ঠিক এভাবে লিখলে তোমরা 4-এ 4 পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে সমগ্র আলোচনা থেকে বলা যায় যে ফেস রেকগনিশন থেকে ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ অধিক গ্রহণযোগ্য, সবার জন্য সম্ভব এবং সময় উপযোগী একটি প্রযুক্তি। তো সব দুইটা আলোচনা থেকে, সব আলোচনা থেকে আমরা সর্বশেষ বলতে পারি যে ফিঙ্গারপ্রিন্ট আর হলো ফেস রেকগনিশন থেকে ফিঙ্গারপ্রিন্টই হলো সবচাইতে সময় উপযোগী, যুগ উপযোগী, সবার সাধ্য, সবার ভিতরে, সবার আওতার ভিতরে। আর দ্বিতীয় প্রযুক্তিটা যদিও ভালো, তারপরও এটার কিছু জটিলতা রয়েছে, তথ্যের ক্ষেত্রে ভুল ইনফরমেশন দিতে পারে, আর অনেক ক্ষেত্রে বিষয়টা সঠিক নাও হতে পারে, আর এটা ব্যয়বহুল এবং সবার পক্ষে সম্ভব নয়। তাই এই ছিল গয়ের উত্তরটি। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আমরা যেন না বলে যাই। আজকের মতো এখানে, আবার হয়তো কথা হবে কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।